হ্যালো বন্ধুরা, তোমরা কারা ঘুড়ি ওড়াতে ভালোবাসো আমাকে জানিও কমেন্ট করে। Welcome back to Mitra a story knitter. আজকে আমি তোমাদের নির্বাণ রায়ের লেখা প্রাপ্তমনস্ক ভয়ের গল্প ঘুড়ি পড়ে শোনাবো। তো চলো আর দেরি না করে গল্পটা স্টার্ট করি। ভোকাট্টা। শরৎ দুপুর বড় নিঃসঙ্গ, মায়াময়ও বটে। ঝাঁ ঝাঁ রোদ্দুরে কানফান গরম হয় ঠিক কথা, তবে জ্বলে পুড়ে যায় না, বরং বৃষ্টি বিরামে স্যাঁতস্যাঁতে শরীর খানিকটা সেকে নেওয়া যায়। সূর্যের শুকনো স্পর্শে ন্যাপথলিন নিদ্রা ভাঙে। ফুল প্যান্ট, জহর কোট, হাত কাটা সোয়েটার ছাদের মাদুরে আড়মোড়া ভাঙে। বহুকালের রংচটা বেনারসির পাটটা ধুলোয় লুটোয়। ছেলেটা পা টিপে টিপে চিলেকোঠা থেকে বেরোয়। ছাদের গেটে তালা, চাবি মায়ের আঁচলে বাঁধা। লাল ঘুড়ির সবুজ মাঞ্জা মুঠো পেঁচিয়ে ঝুলে থাকে। লাটাইখানা কোমরে গুজে সন্তর্পণে সিঁড়ি দিয়ে নেমে মায়ের ঘরের দেয়ালে পিঠ করে দাঁড়ায়। দরজা দিয়ে চুপিসারি সাবধানে উকি মারে ছেলেটা। মায়ের ঘর খালি, সেলাই মেশিনের সামনে টুলও খালি। লাল সানমাইকায় নীল আর হলুদ সুতোর রিল, পুরনো একটা পূজাবার্ষিকী বিছানার উপর উপুড় করা।
মা কই?
চুড়ির রিনরিনের শব্দে চমকে পেছনে ফেরে ছেলেটা। শান্ত কপালের শ্বেতবিন্দু সাদা শাড়ির আঁচলে মুছে লাটাইটা ছেলের কোমর থেকে তুলে নেয় মলিন মুখে। শান্ত স্বর, কিন্তু দৃঢ়, যাবি না। মা লাটাইটা আলমারির মাথায় তুলে রাখে, ছেলেটার নাগালের বাইরে। চোখ ফেটে জল আসে বছর বারো ছেলেটার। সবাই এতক্ষণে ঘুড়ি ঠুড়ি নিয়ে মাঠে। গলার কাছটা ব্যথা করে।
সকাল থেকে কতগুলো অঙ্ক কষলাম, আগে জানলে।
মাকে খুশি করতে খামোখা অতগুলো অঙ্ক কষার আফসোসে বুকটা মুচড়ে মুচড়ে উঠতে থাকে। অঙ্ক কষ, বাসন মাজ, হাল চাষ, আমি কিচ্ছুটি যায় আসে না। তুই ঘুড়ি নিয়ে বেরোবি না।
বিশ্বকর্মা পুজোর দিন।
ওই জন্য আরও বেরোতে দেব না। কথা বাড়াস না, ও ঘরে যা। বিছানায় পড়ে থাকা হাফ শার্টটা ভাঁজ করে মা। আর তোকে কতবার বলেছি বাথরুমের দরজা খুলে রেখে জল ছিটিয়ে ছিটিয়ে চান করবি না। সিঁড়ির মুখের চাতালটা জলে জলময়। পা হড়কে যেদিন সিঁড়ি দিয়ে পড়বি সেদিন আক্কেল হবে।
ও জল আমি মুছে দেব, মুছে দিয়ে বেরোই।
বাড়ি থেকে আজ এক পাও নড়বি না তুই। বুকের ভেতর থেকে দলা পাকিয়ে অভিমান উঠে আসে।
বাবা থাকলে।
হ, বাবা থাকলে। আছে বাবা? নেই তো। মা গজরায়। ছেলেটাকে কোলে বসিয়ে দিয়ে তিনি তো জাহান্নামে গেলেন। নাও এখন তুমি ঠেলা সামলাও। এত ঘুড়ির নেশা, এত আধবুড়ো লোক ঘুড়ি ধরতে গিয়ে ঘাড় মটকে রাখার মধ্যে রেখে গেছে শহরের শেষ প্রান্তে এই ভাঙা বাড়ি। মরে পড়ে থাকলে কেউ খোঁজ পাবে না। এবার সেলাই পোড়াই করে ভাত জোটাও, ছেলে মানুষ করো। মায়ের দু চোখ দপদপ করে, ছেলেটার গাল বেয়ে জল। ঠাকুরদা মরেছিল ন্যাড়া ছাদ থেকে পড়ে বিশ্বকর্মা পুজোর দিন।
আমার কিচ্ছুটি হবে না, আমি তো দুলে পাড়ার মাঠে ওড়াবো।
তুই যাবি না। হাড় মাস এক করে বড় করছি কি জমের বাড়ির পাঠানোর জন্য? আগুন দিয়ে এমন ঘুড়ির নেশায়। ছল ছলে অভিমানী চোখ জোড়া কেঁপে ওঠে।
এটাই তোমার শেষ কথা?
পুচকে ছেলের গম্ভীর্য দেখে রাখতে গিয়েও হেসে ফেলে মা। হ্যাঁ, এটাই আমার শেষ কথা। এক ছুটে পাশের ঘরে ঢুকে খিল দেয় ছেলেটা। বালিশের জামা কাপড়ে গুমড়ে গুমড়ে কাঁদে। মফস্বলের অন্তিমে চটা ওঠা দোতলা বাড়িটার পশ্চিমে ঘুণধরা জানলায় মরচে রঙের গ্রিলের ফাঁকে গলে লাল মেঝেতে রোদ্দুরের আলপনা। মায়ের ঘরের দরজা ভেজানো, সাদা শাড়ি হাঁটু অবধি তোলা, যত্ন করে পায়ে আলতা আঁকে মা। মলিন মুখে স্মিত হাসির রেখা। ছেলেটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল বোধহয়। জানলার বাইরে ঘুঘু ডাকে। আধ পাকা ঘুম ঝরানো চোখে বিছানায় উঠে বসে হাতের তালুর পিঠ দিয়ে চিবুকের চটচটে নাল মোছে ছেলেটা। একটা কালো ঘুড়ি আচমকা গোঁত খেয়ে নেমে আসে কদমের বুড়ো ডালে বাঁধা পড়ে। এক লাফে বিছানা ছেড়ে নামে একদম জানলায়। হাত যাবে না, হাত যাবে না। ঘুণ ধরা জানলার মরচে পড়া গাড়দ দিয়ে হাত গলিয়ে খানিকটা চেষ্টা করে দমে যায় ছেলেটা। এদিক ওদিক তাকাতেই ঘরের কোণে ঝুলঝাড়ুটা চোখে পড়ে। জানলার উপরে শরীরের ভারটা ছেড়ে দেয় ছেলেটা। লাল সুরকি ঝরে একটু একটু করে। মৃদুমন্দ বাতাসের তালে নাচতে নাচতে ঝুলঝাড়ুর নাগাল এড়ায় কালো ঝুড়ি। দালানে মায়ের পায়ের শব্দ। দাঁতে দাঁত চেপে মারিয়া হয়ে চেষ্টা করতে থাকে ছেলেটা। আর একটু ফাঁস না, ফাঁস, আর একটু ফাঁস। ভোঁ কাটা! চমকে ওঠে মা। আঁচলে বাঁধা চাবির গোছা হাতড়ে পাওয়া অস্বস্তি ক্ষণস্থায়ী হয়। নিচের উঠোন থেকে ছেলের চাপা হাসির আওয়াজ আসে। দাঁত কিড়মিড়িয়ে দালানে বেরিয়ে আসে মা। দালানের পূবের জানলায় চোখ পড়ে একটা কালো ঘুড়ি হেলতে দুলতে উঠোন পানে নামছে। তার গা জ্বালানো আলস্যকিষ্ট চাল দেখে মায়ের মাথায় রক্ত উঠে যায়। এত ঘুড়ির নেশা, এত! কোমরে আঁচল জড়িয়ে সিঁড়ির পানে ছোটে মা। কালো ঘুড়িটা উঠোনে নামার আগে পেঁপে গাছে ঠোক্কর খায়। ছেলের হাততালির শব্দে মায়ের গা রিরি করে ওঠে। আগুনে দিয়ে এমন ঘুড়ির নেশায়! সিঁড়ির চাতালটায় জল পড়ে বড় পিছল হয়ে আছে। হড়কানোর লম্বা দাগ। উঠোনের আদ্যিকালের পাঁচিলের ফাটল থেকে নয়নতারা উকি মারে। সিঁড়ির নিচের ধাপে নালিটার সামনে ঘাড় গুজে সাদা শাড়ি, আলতা পা। কালো ঘুড়িটা শ্যাওলা উঠোন ছোঁয়। দালানে মায়ের চুড়ির শব্দ। ছেলেটা অস্থির হয়ে ওঠে। কপালের ঘামের ধারা কচি গাল স্পর্শ করে। মা এক্ষুনি এলো বলে। কালো ঘুড়িটা হাতছানি দেয়। মারিয়া চেষ্টায় গারদের উপর কাঁধের ভরে সম্পূর্ণ ওজন ঘুণ ধরা জানলার উপরে ছেড়ে দেয় ছেলেটা। পুরনো বাড়ি, নোনা ধরা ইটে অতি কষ্টে লেগে থাকা জানলার ফ্রেমটা মরমরিয়ে ওঠে। হোকাটা! কদম গাছের বুড়ো ডালে একটা কালো ঘুড়ি থেকে থেকে ছটফট করে। গাছ তার আঁচল ছাড়ে না। নীরব দুপুরে ভাঙা পাঁচিল আর আকস্মিক মাথাচাড়া দেওয়া লজ্জাবতীর মাঝটুকুতে নীলচে মাকড়সা আনমনে জাল বোনে। কদমের সোদাটে মিষ্টি গন্ধে ঘোর লাগে। গাছের গোড়ায় মোরগঝুঁটির ঝোপে মাছির ভনভনানি। কোমর ভাঙা বিরুতের ফাঁক দিয়ে একটা হাত চোখে পড়ে। সবার অলক্ষ্যে কালশিটে বর্ণ ধরেছে। চিত হয়ে তালু আকাশমুখী। ঘু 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 শব্দ নির্জনতাটাকেই আরও গাঢ় করে। আকাশে দু তিনটে পাখি চক্কর কাটে, শকুন বোধ হয়।
আজকের এই ভয়ের গল্প তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। আর এরকম গল্প শুনতে হলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও। শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবদের, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। তো চলো আবার একটা সুন্দর গল্প নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।